তুমি কি কখনো আকাশের দিকে তাকিয়ে দেখেছ, পাখিরা যখন একসাথে দূরে উড়ে যায়, তারা ইংরেজি ভি অক্ষরের মতো একটা লাইন তৈরি করে? এটা কি শুধু সুন্দর দেখানোর জন্য? না, এর পেছনে আছে অসাধারণ বৈজ্ঞানিক কৌশল আর আল্লাহর দেয়া গভীর হিকমত। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে, যখন পাখিরা ভি আকৃতিতে উড়ে, সামনের পাখি বাতাস কেটে দেয়, ফলে পিছনের পাখিগুলো কম এনার্জি খরচ করে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে। আর সামনের পাখি ক্লান্ত হয়ে গেলে পিছনের কেউ সামনে চলে আসে। এটা একতা, সহযোগিতা আর শৃঙ্খলার অসাধারণ উদাহরণ। ইসলামিক দৃষ্টিতে আল্লাহ তাআলা কোরআনে বহুবার আমাদেরকে আকাশের পাখিদের দিকে তাকিয়ে ভাবতে বলেছেন। আলাম ইয়ারাউ ইলা তাইরি মুসাখখারাতিন ফি জাউয়িস সামাই মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহু ইন্না ফি যালিকা লা আয়াতুন লিকাউমি ইউমিনুন। সূরাতুন নাহলু উননব্বই। বাংলা অর্থ, তারা কি দেখেনি আকাশে উড়ন্ত পাখিদের দিকে? আল্লাহ ছাড়া কেউ তাদের ধরে রাখতে পারে না। এতে অবশ্যই ইমানদারদের জন্য নিদর্শন রয়েছে। আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যান্নাহা ওয়া মা লাহা মিন ফুরুজি। সূরাতুল কাফ ছয়। বাংলা অর্থ, তারা কি আকাশের দিকে তাকায় না, আমি কেমন করে সেটিকে গড়ে তুলেছি ও সাজিয়েছি এবং তাতে কোনো ফাটল রাখিনি। শিক্ষা কি? পাখিদের এই ভি আকৃতির উড়ান আমাদের শেখায়, আমাদেরও উম্মাহ হিসাবে একসাথে কাজ করা উচিত, একে অপরকে সহায়তা করা উচিত এবং কষ্টের বোঝা ভাগাভাগি করা উচিত। আল্লাহ প্রতিটি প্রাণীর মধ্যে জ্ঞান ও ব্যবস্থা রেখেছেন, এমনকি ছোট্ট পাখিও জানে কিভাবে শক্তি বাঁচিয়ে গন্তব্যে পৌঁছানো যায়। আমাদেরও কি শেখা উচিত নয় যে আমরা যেন একে অপরকে সহযোগিতা করি, যেমন এই পাখিরা করে? আসলে এই দৃশ্যটা শুধু চোখের জন্য সুন্দর নয়, এটা আল্লাহর এক স্পষ্ট নিদর্শন যা আমাদের বলে, একতা থাকলে শক্তি বাড়ে, বিচ্ছিন্ন হলে দুর্বলতা আসে।